এলাকার সমাজসেবক, আজকে প্রিয় সাংবাদিক ভাইরা, প্রশাসনের ভাইরা, আপনাদেরকে জানতে হবে, আজকে বিশ্বের কোটি কোটি মুসলমানের প্রাণে আগুন ধরিয়ে দিয়েছে ইসরায়েল। আমরা বলতে চাই, মুসলমান এখন আর ঘুমিয়ে নেই। সারা বিশ্বের মুসলমান আপনাদেরকে এই কাণ্ড ফিরাতে দেয়, প্রয়োজন হলে আমরা গাজাতে যেয়ে যুদ্ধ করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ইসরায়েল, আমেরিকা, সমস্ত কিছু মনে রেখো, আপনাদের প্রোডাক্ট যদি সারা বিশ্বে যদি বাণিজ্য বন্ধ করে দেয়, আপনাদের অর্থনৈতিক বন্ধ করে দেয়, তাহলে আপনারা মুখ থুবড়ে পড়বেন। মুসলমানের আগুন ধরিয়ে দিয়েছেন, সাংবাদিকদের আগুন দিয়ে পুড়িয়েছেন, শিশুদেরকে নির্যাতন করে মেরেছেন। আল্লাহ সহ্য করবে না। প্রিয় ইসরায়েল, এই আগুনের লেলিহানের মধ্যে আমরা মনে করি এই ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ। সংগ্রামী জনতা, আমরা বলতে চাই, মুসলমানের এই অত্যাচার, মুসলমানের জীবন্ত কবর, শিশুদের লাশ দেখে কোনো মুসলমান ঠিক থাকতে পারে না। তাই আমরা ঐক্যবদ্ধ হয়ে আজকে গাজার আমরা মুখী লং মার্চ যাতে সফল হয়, প্রতিটি মুসলমানকে, সারা বিশ্বের মুসলমানকে আমরা উদ্যত আহ্বান জানাবো এই মুসলমানের পাশে দাঁড়ানো এবং অত্যাচারিত মুসলমানের এই পাশে দাঁড়িয়ে ইনশাল্লাহ ইসরায়েলকে জবাব দিতে হবে, যাতে আর মুসলমানের প্রতি ঘুরে তাকানোর মতো সাহস না পায়। সংগ্রামী জনতা, আমরা বলতে চাই, শিশুরা কোনো অপরাধ করে নাই, শিশুদেরকে আগুনে পুড়ে মারা হয়েছে, সাংবাদিকদেরকে আগুন পুড়ে মারা হয়েছে, প্রতিটি নিরীহ মানুষকে আগুনে পুড়ে মারা হয়েছে, এমনকি হাসপাতালেও ধ্বংস করে দেওয়া হয়েছে, রোগীদেরকে মারা হয়েছে। আমরা বলতে চাই, এই অত্যাচার আল্লাহ সহ্য করবে না। ইনশাল্লাহ এই ফিলিস্তিনের মাটিতে এই ফিলিস্তিনি বিজয় হবে এই ইসরায়েলের অত্যাচারের মাধ্যমে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।